এশিয়া মহাদেশের ভিতরে আমি সর্বপ্রথম 500 পিস প্যান্ট যে নিবে তার জন্য থাকবে একটা স্মার্টফোন সম্পূর্ণ ফ্রি ভাই।
হুম।
এটা শুধুমাত্র থাকবে 10 দিনের জন্য অফারটা।
আচ্ছা। হুম।
যে 10 দিনের ভিতরে যদি 100 জন কাস্টমার আমার থেকে 500 পিস করে প্যান্ট নেয়, 100 জনের আমরা একটা করে স্মার্টফোন সম্পূর্ণভাবে ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, এটা একজনকে না, আপনি সবাইকে দিবেন?
জি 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 ভাই, এটা 10 দিনের ভিত্তিতে আসতে হবে, 10 দিনের ভিত্তিতে অফারটা থাকবে, 10 দিন পর অফারটা ইন টোটাল শেষ হয়ে যাবে ভাই। তাছাড়া ভাই আরও একটা অফার আছে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য 5 পিস হুডি সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
হুম
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য, যারা শেয়ার করবে কিন্তু সে আমার কাস্টমার না, তার জন্য সম্পূর্ণ 5 পিস হুডি ফ্রি থাকবে ভাই।
হুম
কেউ যদি প্রমাণ করতে পারে যে এই মালগুলো ইউজ করা ভাই, আমি তাদেরকে 20,000 টাকা পুরস্কার দিব।
হুম।
300 না 200 না, মাত্র 150 টাকা ভাই। এখানে হ্যাঁ ভাই, এই যে প্রত্যেকটা মাল একটু ক্যামেরাটার সামনে আনেন ভাই, প্রত্যেকটা মাল ভাই সাইজ দিয়ে শো করা।
সাইজ রেশিও করা মাল তো ভাই?
কাপড় মানে এটা কপি ভাই, হ্যাঁ সুইট শার্ট, এগুলো নিতে পারবে আমার কাছ থেকে অনলি 150 টাকা ভাই, এগুলো 70 টাকা ভাই।
সোয়েট শার্ট।
এই যে দেখেন আরেকটা কালেকশন, এটাও নিতে পারবে মাত্র 170 টাকা ভাই, মাত্র 250 টাকা। আপনি নিয়ে 450 টাকা বা 400 টাকা বিক্রি করে ফেলবেন।
শাহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ
আপনার হাউসের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
ভাই। আমার হাউসের নাম হচ্ছে কাজী সাদাত ফ্যাশন। যে যেখান থেকে আসুক, ঢাকা সদরঘাট, সদরঘাট আইসা 10 টাকা তার নৌকা পার হয়ে কেরানীগঞ্জ তেলঘাট এসে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে ওখান থেকে আমি নিজে যেয়ে রিসিভ করে নিয়ে আসুন। তাছাড়া যদি কোনো ভাইয়ের কাজের কারণে আসার সুযোগ না হয়, সেক্ষেত্রে 1020 টাকা পেমেন্ট আমরা হাজার হাজার টাকার মাল সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি ভাই।
আচ্ছা, তো ভাই আপনি শুরুতে আজকে কি দেখাবেন আমাদের?
ভাই সর্বপ্রথম আমি ধামাকা অফার প্যান্ট দিয়ে শুরু করতে চাচ্ছি ভাই। এখানে আজকে 1000-1200 টাকা দামের প্যান্ট একদম চক্ষু চড়ক গাছ হয়ে যাবে আমার রেট শুনে ভাই, আমার কাস্টমারের ভাই।
ওকে, দেখেন। হুম হুম
তো এখানে ভাই প্রত্যেকটা মাল থাই হবে ভাই, ঠিক আছে, থাই হবে, সুপার স্টিচ হবে, বিভিন্ন ধরনের মাল হবে। আর থাই মাল কখনো স্টিচ হয় না ভাই, প্রত্যেকটা মাল সিলি কন্ডিশন থাকবেন 100% পাকা। আর ভাই চেন জিপার প্রয়োজন হলে ভাইয়ের আইসা টাইনা টাইনা নিয়ে যাওয়ার সুযোগ সুবিধা আছে। এক কথা, খারাপটা আমার, ভালোটা কাস্টমারের বেছে নেওয়ার সুযোগ সুবিধা আছে ভাই। দুই একটা মাল দেখেন, তারপর আমি আমার রেটটা বলতেছি ভাই। এই যে আরেকটা মাল দেখেন, আর আমার মাল প্রত্যেকটা মাল ভাই কোমরের সাথে লেন্থের মেজারমেন্ট ভাইয়েরা প্রয়োজন হলে মেপে মেপে নিয়ে যাবে ভাই, কোনো সমস্যা নাই ভাই। আর প্রত্যেকটা মাল সুপার স্টিচ হবে ভাই, আইসা টেনে টেনে নিয়ে যাবে ভাই।
হুম।
এই মালগুলো আমি দিচ্ছি 200 না 150 না, অনলি 120 টাকা ভাই। এখানে হ্যাঁ ভাই, এখানে যা আছে ভাই সব 120 টাকা আমি আমার ভাইকে দিয়ে দিব ভাই।
120 টাকায় ভাই?
এই যে জি অনলি ভাই, এই মালটা আমরা সরাসরি গার্মেন্টস থেকে কালেকশন করি, আমরা কমে আনি, এই কারণে আমরা কমে দিতে পারতেছি ভাই।
120 টাকায় কিভাবে দিচ্ছেন ভাই এটা?
এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, ভাই এরকম সিরাফার স্টাইলিশ হবে, এক কালার, তারপর খামসি মামসি বিভিন্ন ধরনের মাল থাকবে ভাই।
হুম।
এই যে ভাই প্রত্যেকটা মালের সিলি কন্ডিশন দেখেন।
আচ্ছা ভাই, এগুলো এগুলো ইউজ করা না তো ভাই?
জি ভাই, না ভাই এগুলা ভাই যদি ইউজ করা কেউ প্রমাণ করতে পারে তার জন্য আসে 20,000 টাকা পুরস্কার ভাই। এইখানে ভাই অনেকে খারাপ মাল বিক্রি করে ভাই, 40 টাকা 50 টাকা দামে।
না না, অনেকে তো মনে করে যে এটা ইউজ করা।
জি ভাই, না ভাই আমি আপনাকে না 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 ভাই, আমি আপনাকে এটাই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি।
আমি এটাই ভাবতেছি যেটা ইউজ করা।
অনেকে আছে এখানে 40 টাকা 50 টাকা দামে শার্ট গেঞ্জি পাঞ্জাবি বিক্রি করতেছে।
হুম হুম।
আমার ভিডিওটা ভাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, ইনশাল্লাহ আমি সব ধরনের সবকিছু আপনার কাস্টমারকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ভাই। এই যে দেখেন ভাই আরেকটা ব্ল্যাক থাইয়ের ভিতরে ভাই, এই প্রত্যেকটা মাল ভাই আমি গার্মেন্টস থেকে সংগ্রহ করি ভাই।
আচ্ছা। হুম
একটা কথা বলছি ভাই, কেউ যদি প্রমাণ করতে পারে যে এই মালগুলো ইউজ করা ভাই, আমি তাদেরকে 20,000 টাকা পুরস্কার দিব।
হুম
এই যে দেখেন আরেকটা মাল দেখেন গ্যাবার্ডিং, তো গ্যাবার্ডিং এর ভাই, গ্যাবার্ডিং এর ভিতরে ভাই অনেকগুলো কালার থাকবে ভাই, এখানে ইউজ পরিমাণ কালার আছে গ্যাবার্ডিং এর ভিতরে ভাই।
হুম।
এই মালগুলো ভাই আমার কাছ থেকে নিতে পারবে অনলি 120 টাকা ভাই। এই যে দেখেন আরেকটা ব্লুর ভিতরে ভাই, এই মালটাও নিতে পারবে আমার কাছ থেকে অনলি 120 টাকা ভাই। এখানে আজকে 700 টাকা দামের 800 দামের প্যান্ট মাত্র পাবে 120 টাকা ভাই। এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, প্রত্যেকটা মাল এভাবে আইসা ভাই টাইনা টাইনা নিয়ে যাবে ভাই। পিসের সাইডটা দেখেন ভাই, প্রত্যেকটা মাল ভাইয়ের আইসা দেখে দেখে নিয়ে যাওয়ার সুযোগ সুবিধা আছে, মাত্র 120 টাকা ভাই। এই যে আরেকটা দেখেন ব্লু কালারের ভিতরে ভাই, এই মালটা ভাই আমার কাছ থেকে নিয়ে যেতে পারবে মাত্র 120 টাকা ভাই। 120 টাকা দেওয়ার কারণ হচ্ছে মূলত ভাই সাইজ ভাঙা মাল ভাই, সাইজ ভাঙার মালের কারণে ভাই আমরা দিতে পারতেছি কমে, আমরা আনছি কমে, দিচ্ছি কমে ভাই। এই যে দেখেন আরেকটা কালেকশন, এখানে ভাই অনেক 800, 900, 900, 1200, 1500 টাকা দামের প্যান্টও আছে ভাই। এই প্যান্টও দিয়ে দিব মাত্র 120 টাকা ভাই। এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, এই প্রত্যেকটা মাল ভাই আমার কাছ থেকে তারা 120 টাকা কিনে ভাই অনায়াসে 300 থেকে 400 টাকা অনায়াসে সেল করতে পারবে। 300 থেকে 400 টাকা বিক্রি করার দরকার নাই, মাত্র 200 টাকা বিক্রি করবে ভাই। এক পিস মাল 80 টাকা, 10 পিস মাল বিক্রি করতে পারলে দৈনিক 800 টাকা, 20 পিস বিক্রি করতে পারলে 1600 টাকা ভাই। তাছাড়া ভাই আমার এখানে ইউজ পরিমাণ শার্টের কালেকশন আছে, গেঞ্জির কালেকশন আছে। ভিডিওটা ভাই বেশি বেশি শেয়ার করে দেবেন। একটা শেয়ারের কারণে ভাই একটা বেকারত্ব ভাই, যে বেকার আছে সে আর বেকার থাকবে না ভাই, সে একটা শেয়ারের কারণে সে তো ব্যবসায়ী করার উদ্যোগ নিতে পারে ভাই। এই যে ভাই দেখেন, তাছাড়া আমার এখানে ভাই শার্টের কালেকশন আছে ভাই, এগুলো ভাই আমার নিজের প্রোডাকশনের মাল। এ দেখেন ভাই শিলি কন্ডিশন দেখেন ভাই, এগুলো ভাই সাইজ রেশিও মিলানো মাল ভাই, ঠিক আছে। এই মালগুলো ভাই আমি দিয়ে দিচ্ছি ভাই 300 না 200 না, মাত্র 150 টাকা ভাই। এখানে হ্যাঁ ভাই, এই যে প্রত্যেকটা মাল একটু ক্যামেরাটা সামনে আনেন ভাই, প্রত্যেকটা মাল ভাই সাইজ রেশিও করা থাকবে ভাই, প্রত্যেকটা মাল সাইজ রেশিও মিলানো থাকবে।
সাইজ রেশিও করা মাল তো ভাই,
এক কালারের ভিতরে আছে ভাই, প্রায় মোটামুটি 12 থেকে 15টা কালার হবে ভাই। এই মালগুলো আমার থেকে নিতে পারবে মাত্র 150 টাকা ভাই। এটা ফর্মাল কাপড়ের ভিতরে, এগুলা নিতে পারবে মাত্র 150 টাকা ভাই। সাইজ হবে M, L, XL। এই যে আরেকটা কালেকশন দেখেন, এটাও ভাই ফর্মাল কাপড়ের ভিতরে ভাই, এই মালগুলো নিতে পারবে মাত্র 150 টাকা। বা যা বঙ্গ বলেন, গুলিস্তান ট্রেড সেন্টার বলেন, এই মালগুলো তারা বিক্রি করছে 220 থেকে 240 টাকা ভাই। আমি দিয়ে দিচ্ছি মাত্র 150 টাকা ভাই। এই যে দেখেন আরেকটা কট কাপড়ের ভিতরে ভাই, যেহেতু সামনে শীত, শীতের জন্য কিছু কালেকশন আমরা করছি ভাই। আমাদের ব্যবসা কিন্তু একদিনের না, এটা ভাই আমরা 12 মাস ব্যবসা করি। যখন ভাই শীতের সিজন থাকে আমরা শীতের সাথে মিলে ব্যবসা করি, আবার যখন গরম থাকবে তখন গরমের মাল, মানে মূলত আমাদের এখানে প্যান্ট, শার্ট, গেঞ্জি 12 মাস থাকে ভাই। এই মালগুলো নিতে পারবে মাত্র 150 টাকা ভাই। এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, এগুলা কিন্তু ভাই প্রত্যেকটা ভাই রেশিও বাই রেশিও করা থাকবে ভাই। আমি প্রয়োজন হলে আপনাকে টেনে টেনে দেখাবো, এই যে আমি স্যাম্পল দেখাচ্ছি ভাই, এই যে প্রত্যেকটা মাল, হ্যাঁ ভাই এই যে রেশিও হবে না, কখন হবে না আপনি বুঝেন ভাই।
রেশিও করা ইউজ করা মাল তো জীবনে রেশিও হবে না।
এই মালগুলো আমার থেকে নিতে পারবে মাত্র অনলি 150 টাকা। যা ভাইয়েরা নিয়ে 250 টাকা 300 টাকা যদি শোরুমে বিক্রি করে 400 থেকে 500 টাকা বিক্রি করতে পারবে ভাই।
50 টাকা,
আমি দিচ্ছি মাত্র 150 টাকা ভাই। তাছাড়া ভাই আমার এখানে ভাই ইউজ পরিমাণ ফুল হাতার কালেকশন আছে ভাই, যেহেতু শীত ঠান্ডার জোর ঠান্ডা পড়ে গেছে অলরেডি, এই মালগুলো নিতে পারবে 120 টাকা। আপনার জন্য আপনার ভিডিও, আপনার চ্যানেলে নতুন ভিডিও করার জন্য 10 টাকা ডিসকাউন্ট ভাই, আমি দিয়ে দিব অনলি 110 টাকা ভাই।
110 টাকা,
প্রত্যেকটা মাল ভাই এগুলো ভাই রেশিও বাই রেশিও থাকবে, বান্ডিলে করে 6টা করে কালার, একটা করে ডিজাইন থাকবে ভাই। এই মালগুলো যা আছে নিতে পারবে অনলি 120 টাকা ভাই। তাছাড়া ভাই এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, এটা হ্যাঁ ফুলাতার ভিতর আরেকটা কালেকশন, চায়না কাপড়, মানে এটা কপি ভাই।
ফুল হাতা মোটা সোয়েট শার্ট।
হ্যাঁ সুইট শার্ট, এগুলো নিতে পারবে আমার কাছ থেকে অনলি 150 টাকা ভাই। এগুলো কালার হবে ভাই, এগুলো 4 থেকে 5টা কালার হবে।
এটা কি ভাই রেশিও হবে?
হ্যাঁ এটাও রেশিও হবে ভাই, 4 থেকে 5টা কালার হবে ভাই।
কালার ওয়াইজ রেশিও। এই যে দেখেন একটা রেশিও, এখানে একটা রেশিও।
হ্যাঁ ভাই প্রত্যেকটা মাল রেশিও থাকবে ভাই। তাছাড়া ভাই আমার এখানে ইউজ পরিমাণ সুইপ শার্ট বলেন, হুডি বলেন, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে ভাই।
এটা হচ্ছে সোয়েট শার্ট, এটা মোটার মাঝে
হ্যাঁ এটা সুইপ শার্ট ভাই, প্রত্যেকটা মাল 350 360 GSM এর হবে, আর প্রত্যেকটা মাল ব্রাশিং করা থাকবে ভাই। এই মালগুলো আমার কাছ থেকে নিতে পারবে 180 টাকা ভাই। হ্যাঁ অনলি 180 টাকা, আপনার লেগে আরো 10 টাকা ডিসকাউন্ট, মাত্র 170 টাকায় নিতে পারবে ভাই।
180 টাকায়।
এই যে দেখেন আরেকটা কালেকশনের ভিতরে এগুলো নিতে পারবে।
এটার কি রেশিও হবে ভাই?
হ্যাঁ ভাই এই যে রেশিও হবে, প্রত্যেকটা মাল রেশিও হবে, সাইজ হবে M L XL তিনটা করে সাইজ হবে। এগুলো আমার থেকে নিতে পারবে অনলি 170 টাকা ভাই। এই যে দেখেন আরেকটা কালেকশন, এটাও নিতে পারবে মাত্র 170 টাকা ভাই। তাছাড়া আমার এখানে ভাই ইউজ পরিমাণ হুডির কালেকশন আছে ভাই, এগুলো ভাই আজকে দিয়ে দিব অর্ধেক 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 দামে ভাই। এই মালগুলো আমার থেকে নিতে পারবে, প্রত্যেকটা মাল ভাই 380 থেকে 90 GSM হবে, প্রত্যেকটা মাল ব্রাশ করা থাকবে, যা ভাইরা নিজেরে নিজে টি শার্ট ছাড়াও পরতে পারবে ভাই, শরীর চুলকাবে না ভাই। এই মালগুলো আমি দিতে পারবো মাত্র 250 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 250 টাকা অনলি বিক্রি করবো, যা ভাইরা নিয়ে 400 থেকে 500 টাকা বিক্রি করবে।
250 টাকা
এগুলো নূরজাহান বলেন, নিউ মার্কেট বলেন, ওই সব জায়গায় সব হুডিগুলো বিক্রি করতে 700 থেকে 750 টাকা ভাই। আমি দিয়ে দিব মাত্র 250 টাকা, আপনি নিয়ে 450 টাকা বা 400 টাকা বিক্রি করে ফেলবেন ভাই। এই যে দেন প্রত্যেকটা মাল এখানেই থাকবে ভাই। আর হ্যাঁ এক্সট্রা আস্তরের কাপড় থাকবে ভাই।
এক্সট্রা কাপড়টা থাকবে।
এই যে দেখেন আরেকটা দেখেন ভাই, বিভিন্ন ধরনের কাপড় আছে, আসলে ভাই সব দেখানো সম্ভব না ভাই, পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে ভাই। জাস্ট আমি ক্ষুদ্রতম কালেকশন আমি আমার ভাইদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ভাই। এই মালগুলো নিতে পারবে মাত্র 250 টাকা ভাই। এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে, যা ভাইরা নিয়ে ভাই মোটামুটি আমার কাছ থেকে যদি 10,000 টাকার পুঁজি নিয়ে আসে, ইনশাল্লাহ ভাই একটা ব্যবসা আমরা ধরায় দিতে পারবো, যা দিয়ে প্রতি মান্থলি 35 থেকে 40 হাজার টাকা ইনকাম করা একদম ইজি ভাই। আবার আমি আমার দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, যে যেখান থেকে আসবে প্রথমে ঢাকা সদরঘাট আসবে, সদরঘাটে এসে 10 টাকা নৌকা পার হয়ে তেল গাড়ায় সেই স্ক্রিনে দেওয়া যে নাম্বার দুইটা থাকবে, যে কোনো একটা নাম্বারে ফোন দিলে আমি শাহিন ভাই নিজে যা রিসিভ করে নিয়ে আসুক। তাছাড়া যদি কোনো ভাইয়ের আসার সুযোগ না হয়, মাত্র 1020 টাকা পেমেন্টে আমরা লক্ষ লক্ষ টাকা দিয়ে মাল দিয়ে থাকি ভাই। এই বলে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।
তো দর্শক, যেটা আসলে আমি স্পেশালি বলতে চাই সেটা হচ্ছে, ভাই বলছে এটা একদমই নতুন কালেকশন, পুরাতন প্রমাণ করতে পারলে নাকি 20,000 টাকা জরিমানা দিবে। তো আপনারা চাইলে এসে যাচাই করতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পেজ নতুন হলে পেজ ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।